রবিবার জমজমাট নেতাই। ৭ই January 2011 দিনটিতে তৎকালীন CPIM এর দাপুটের নেতা রথীন দণ্ডপাটের বাড়ি থেকে গুলি করে খুন করা হয় ৯ জনকে। এছাড়াও আহত হন প্রায় ৩০ জন। তারপর থেকেই ৭ই জানুয়ারি নেতাইতে শহীদ স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয়। রবিবার সকালে তৃণমূলের পক্ষ থেকে শহীদদের স্মৃতিতে শ্রদ্ধা জানানো হয় এবং আহত ও শহীদদের পরিবারকে সাহায্যও তুলে দেওয়া হয়। রবিবার হাইকোর্টের অনুমতিতে নেতাই কর্মসূচি হয় বিরোধী দলনেতার। পৌঢ়ার আশীর্বাদ শুভেন্দু অধিকারীকে। মোমবাতি হাতে মিছিলের পাশাপাশি শহীদ পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে দিলেন পাশে থাকার বার্তা। নেতাই কাণ্ডে আহতর বাড়িতে বসে পৌঢ়ার হাতে অন্ন গ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা।
ব্রিগেড উদাহরণ, এই তো উদাহরণ। মীনাক্ষীরা ভালো, কিন্তু মীনাক্ষীরা জানে না ওর আগের জেনারেশনটা কত বড় খুনি ধর্ষক ছিল পশ্চিমবাংলার বুকে। আগামী 50 বছর CPM কোনোদিন আসতে পারবে না বাংলাতে। লিখে নিন।
৭ই জানুয়ারি নেতাই ঘটনা ঘটেছিল এবং ৭ই জানুয়ারি তার ব্রিগেডে সমাবেশ করছে।
সেটা তো ওদের ব্যাপার, কি করছে আসছে তো আপনি এতটা বড় পর্যন্ত মাথা কাটিয়ে যখন উত্তর তো আপনি নিজেই জানেন।
22 সালে হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও ঢুকতে দেয়নি 4000 পুলিশ, মমতা পুলিশ। 23 সালে আমি সংঘাতে যাইনি, আমি ডেট বদলে গান্ধীজির তিরোধান দিবস 30শে জানুয়ারি, সেই দিন আমি নেতাই গ্রামে শহীদ তর্পণ করে গেছি। পরে এসে এবারে আমি আমাদের দলের পক্ষ থেকে এখানে মণ্ডল সভাপতি হাইকোর্টে গেছিলেন, কারণ পুলিশ লিখে জানিয়ে দিয়েছিল 6 আর 7 তৃণমূলের বিপ্লব হবে নেতাই গ্রামে, তাই আর কাউকে দেওয়া যাবে না। খুব কায়দা করে সব করেছে। নেতাই শহীদদের ছবি নেই, মমতার ছবি ছিল। ওখানে তৃণমূলের নেতারা ভাষণ দিয়েছে, প্রধানমন্ত্রীকে গালাগালি করেছে, আমার নাম না করে গালাগালি করেছে, অনেক কথা বলে গেছে, পুরো রাজনৈতিকভাবে করেছে। 4 লক্ষ টাকা খরচ করেছে, 61টা গাড়ি ভাড়া করেছে, তারপরেও লোক সংখ্যা হলো 230, তারপরেও 230। এইখানে মানুষ নেই। আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। লজ্জা লাগে ঝাড়গ্রাম পুলিশ, এখানকার এসপি একজন ডিএসপি কে দুদিন কোর্টে পাঠিয়েছেন, যাতে সেখানে বলা হয়েছে নেতাই শহীদ পরিবার, আহত ব্যক্তি এবং গ্রামবাসীরা আমাকে নাকি চায় না।
আবার পরের দিন হিয়ারিং এ দুজন শহীদ পরিবার এবং আটজন আহত গুলিবিদ্ধ কোর্টে গেছিল। মহামান্য এত বিশেষ করে পুলিশের চাপ, ঢুকতে দেব না। মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে একা আর আমার মন্ডল প্রেসিডেন্ট অনুপ দুজনকে অ্যালাউ করা হয়েছিল। আমি একাই গেছিলাম, আপনারা সাক্ষী ছিলেন। মাইকও বাজাইনি, পতাকা নিয়েও যাইনি, রাজনৈতিক বক্তব্য রাখিনি। আমি আমাদের ভারতীয় সংস্কৃতি মেনে শহীদ বেদি ধৌত করেছি গঙ্গা জল দিয়ে, আমার নিজের রুমাল দিয়ে মুছেছি, ফুলমালা চাপিয়েছি, ধূপ দিয়েছি, মোমবাতি আগুন অগ্নি প্রজ্বলিত করে প্রণাম করে আমাকে ছাড়লো না। আহত লোকেরা তাদের বাড়িতে নিয়ে গিয়ে রুটি, আলুর তরকারি, বেগুন ভাজা খাওয়ালো। বললো, আপনি আমাদের জঙ্গলমহলের কুটুম, কুটুমকে আমরা ছাড়বো না। আমি তাদের আপ্যায়ন স্বীকার করেছি, তাদের পাশে থাকার অঙ্গীকার করেছি। 29 জন আহতর মধ্যে 25 জন আমার হাত থেকে শীতবস্ত্র উপহার এবং সামান্য কিছু সাহায্য গ্রহণ করেছেন এবং নজন শহীদ পরিবারের মধ্যে সাতজন তারা আমার সঙ্গে মিলিত হয়েছেন। আমাদের ঝাড়গ্রাম BJP জেলার পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা আমি তাদের হাতে তুলে দিয়েছি।
শুভেন্দু, একটা ডায়মন্ড হারবারে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে তার ডায়মন্ড হারবারে যা কাজ হয়েছে প্রধানমন্ত্রী কনস্টিটুয়েন্সিতে তাই কাজ হয়।
শুধু গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম। ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো ডোনার, না কয়লা, বালি, মদ বিক্রির টাকা, ডিয়ার লটারির টাকা, তার তথ্য অনুসন্ধান করে it's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটুয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming. এর এগেনস্টে যা যা পদ্ধতি অনুযায়ী করার লিডার অফ অপোজিশন হিসেবে আমি করব।